Hello hello, welcome to Nomadic Life two point o. আমি মিঠুন। বহুদিন পর আবার চলছি পাহাড়ে। একটা বড় ব্রেকের পর এখন পাহাড়ে চলছি। অনেকটা এসছি, এখন ওদলাবাড়িতে আছি। এখনও প্ল্যানিং নেই কোথায় থাকবো। যাচ্ছি, প্রথমে Ahaldhara যাব। Ahaldhara Ahaldhara এত সুন্দর একটা জায়গা, বারবার গিয়েও সেখানে আমার মনের স্বাদ মেটে না। তো অহলধারাতে কিছুক্ষণ সময় স্পেন্ড করে কাছাকাছি কোনো একটা সুন্দর জায়গা দেখে থাকার কথা। যাই, ঘুরে আসি। আপনারাও চলুন, জীবনের এই জটিল ব্যস্ততার সময় থেকে একটু সময় বের করে চলুন ঘুরে আসা যাক। দেখ, চল ভাই, দাঁড়াতে দেয় না। বহুদিন পর পাহাড় এলাম, আর অবশ্যই আমার হান্টার নিয়ে প্রথম পাহাড় এলাম। তো এই যে welcome to Sittong Latpanchar, welcome to Latpanchar. সাধারণ জায়গা Latpanchar, Sittong এবং Ahaldhara, এই জায়গাগুলো দিয়েই আমার হান্টারকে উদ্বোধন করাচ্ছি। তবে একটা অসাধারণ মজা, গ্ল্যামার নিয়ে যেরকম লাগতো আর কি, হান্টার নিয়ে এসে একদম তার দশ গুণ বেশি মজা, খুব মজা। চা হচ্ছে, দাদা নিজে চা করছে, চা করে খাবে, চা লাগবে মজাদার।
ওই যে
ও যা লাগছে না।
এই পাথরটার উপরে আমি উঠছি বাবা।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো আহা।